প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। খোলা আকাশের নিচে বাইকারদের মিলন মেলা ও ইফতার মাহফিল আয়োজনে বাইকার্স অফ মৌলভীবাজার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি দর্শক মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ছয়শ্রী দিঘি বাইকার্স অফ মৌলভীবাজার গ্রুপ, যারা নতুন যাত্রা শুরু করেছে এই সংগঠনটি মূলত দীর্ঘ এই পথ চলায় আমরা লক্ষ্য করছি ব্যতিক্রম এই আয়োজন করেছে খোলা আকাশের নিচে ইফতার মাহফিল। যে আয়োজন আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য তরুণ প্রজন্মকে নিয়ে, যুব সমাজকে নিয়ে আজকের এই আয়োজন তারা শুরু করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এই সংগঠনের নেতৃবৃন্দরা রয়েছেন, রয়েছেন টিম লিডাররা। এই আয়োজন আসলে ব্যতিক্রম একটি আয়োজন। এই আয়োজনে ভিন্ন মাত্রা যোগ দিতে মৌলভীবাজার জেলার বিভিন্ন জায়গা থেকে কিংবা মৌলভীবাজারের পার্শ্ববর্তী জেলা থেকেও আমরা যতটুকু জানি এই আয়োজনে অংশ নিয়েছে তারা, বিশেষ করে বাইকাররা। যেহেতু এটি একটি সংস্থা বা এই সংগঠনকে ঘিরে আমরা যতটুকু জানতে পেরেছি এটার অ্যাডমিন কিংবা টিম লিডার যারা রয়েছে তাদের কাছ থেকে আমরা শুনেছি যে এটা দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর সম্ভবত অনুষ্ঠিত বা তৈরি হওয়া এই সংগঠনটি সামাজিক বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করছে।
মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু তাকাদ্দামা মিন যানবি। যে ব্যক্তি রমজানের রোজা ঈমান এবং ইহতিসাবের সহিত রাখলো তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেওয়া হলো। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। মানে আমরা যদি আত্মপর্যালোচনামূলক আমাদের সিয়াম রাখি, আমাদের রোজাটা যদি আমাদেরকে পরিশুদ্ধ করে, আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে, তাহলে আমাদের রোজাটা কি হবে? সফল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, রমজানে রমজান হচ্ছে ডাল স্বরূপ। যেভাবে যুদ্ধের ময়দানে আপনি ডাল ধরবেন, ডাল যদি ধরার সাথে সাথে কি হবে, আপনাকে প্রতিহত করবে, আপনাকে সেলফ সিকিউরিটি দিবে। ঠিক এভাবে একটা রোজা মুমিনের জন্য কি হচ্ছে? ডাল স্বরূপ। আমরা যদি রোজাটা আমাদের নিজেকে পরিশুদ্ধির জন্য আমরা রাখতে পারি, তাহলে রোজা আমাদের জীবনে কি আনবে? পরিবর্তন আনবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, কেউ যদি রোজা রাখলো কিন্তু অশ্লীলতা পরিহার করলো না, শোরগোল পরিহার করলো না, তাহলে তার রোজা, তার উপবাসে কি হয়? আমি আল্লাহ কিছু যায় আসে না। সেজন্য আমি সব ভাইকে বলবো, আসুন এই রমজান মাস দুইটা কারণে মর্যাদাবান হয়েছে, একটা হচ্ছে রোজা আর একটা হচ্ছে কোরআন। এই রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহ অন্য আয়াতে বলছেন, শাহরু রমাদান উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান মাস, এই রমজান মাসে কি হয়েছে? কোরআন নাজিল করা হয়েছে, যেটা মানুষকে, গোটা জাতিকে, মানব জাতিকে পথ দেখাবে। এই কোরআন শুধু মুসলমানদেরকে পথ দেখানোর জন্য আসে না, টোটাল উম্মাহকে পথ দেখাবে, গোটা মানব জাতিকে পথ দেখাবে। সেজন্য সব ভাইকে আমি অনুরোধ করব, আমরা ইফতারে এসেছি, রমজানের সিয়াম সাধনা করেছি। সবাই নিজেকে এই প্রোগ্রামে যদি আমরা নিজেকে সংযত রাখতে পারি, আমরা প্রোগ্রামে একটা সুন্দর প্রেজেন্টেশন দিতে পারি। Biker association Moulvibazar, bikers of Moulvibazar B F M যুবকদেরকে নিয়ে আজকের যে প্রোগ্রামটা আয়োজন করলো, এই প্রোগ্রাম তখন সার্থক হবে যদি আমরা সবাই এটার প্ল্যাটফর্মের মাধ্যমে ইউনিটি হতে পারি, এক হতে পারি। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, দল মত রাজনীতির ঊর্ধ্বে কিছু প্ল্যাটফর্ম থাকার দরকার না, সবকিছুর ঊর্ধ্বে কিন্তু একটা প্ল্যাটফর্ম থাকার দরকার। আজ রাজনীতি আমাদেরকে বিভাজন করে ফেলছে, কিন্তু একটা যদি প্ল্যাটফর্মের অধীনে আমরা সবাই এক থাকি এবং যুবকরা ভালো কাজ করি, বাইকাররা ভালো কাজ করি, গরিবদের পাশে আসি। এই জন্য আজকে যদি আপনারা একটা সিদ্ধান্ত নেন, এই রমজানের পঁচিশ দিনের মধ্যে কাপড় বিতরণ করবেন, ঈদ ঈদ সামগ্রী বিতরণ করবেন, তাহলে আজকের এই প্রোগ্রামটা সফল হবে। সবাই আমার একটা কথা শুনেন, আমার একটা পরামর্শ হচ্ছে, আপনারা যদি সবাই দলমতের ঊর্ধ্বে উঠে এই প্ল্যাটফর্মটাকে এক রাখেন এবং আপনারা কিছু ভালো কাজ করতে পারেন, যেমন পথ শিশুদের দিকে খেয়াল রাখেন, ওনাদের মধ্যে আপনারা সামগ্রী বিতরণ করেন, ইফতার সামগ্রী বিতরণ করেন, তারপরে আপনারা যদি ঈদ সামগ্রী বিতরণ করেন, কিছু যুবক গরিব যুবক আছে তাদের জন্য যদি আমরা জাকাতের টাকা কালেকশন করে তাদের কর্মসংস্থান করে দিতে পারি, বেকারত্ব দূর করি, তাহলে আজকের এই বাইকার সুনাম সফল হবে ইনশাল্লাহ। আমরা ভালো কাজে হা বলবো, পারবো তো ইনশাল্লাহ? আমরা সবাই ভালো কাজে হা বলবো, পারবো তো? খারাপ কাজ থেকে বিরত রাখবো। আল্লাহ সবাইকে ভালো মানুষ হওয়ার তৌফিক দিন। এই রমজানকে সফল এবং সার্থক করুন। এই রমজান যাতে আমাদের জীবনের শেষ রমজান, কারো জীবনে কি হতে পারে, শেষ রমজান হতে পারে। গত কয়েকদিন আগে এই শমশেরনগর রোডে দুইটা ভাই মারা গেল, এর আগে আরো দুইটা ভাই মারা গেল। একটা কারণ হচ্ছে যে আমি বলি, আমি শোরুমে যখন বাইক বিক্রি করি, আমি যদি থাকি, আমি প্রায় বাইকে বলি যদি আপনার হেলমেট না থাকে আপনি মারা যান, এটা হবে আত্মহত্যা। আপনার আমার যদি হেলমেট না থাকে আর আমি মারা যাই, বাইক অ্যাক্সিডেন্ট করে, আমি মধ্যে বলবো এটা আত্মহত্যা। কারণ আল্লাহ বলেন নাই যে আপনি অসচেতন ভাবে চলবেন, আপনি উশৃঙ্খল ভাবে চলবেন, এটা আপনার পাপের ফল। আপনি উশৃঙ্খল ভাবে কেন চলবেন? আপনি বাইক চালাবেন, আপনি বাইক গার্ড রাখবেন, বুক গার্ড রাখবেন, আপনি হেলমেট রাখবেন, আপনি ড্রাইভিং লাইসেন্স রাখবেন, এটা হচ্ছে আপনার দায়িত্ব।
দুইশোর মতো হয়েছে। আমার আরো এডমিন সকল আছেন, সবাই ব্যস্ত, আপনি দেখতে পারতা। বিশেষ করে সাইমে খুব কষ্ট করছে ওই যে বর্তমানে মাইকাতের মাঝে, আর নাসির বাবু, তারপরে আপনার সাদেক, মোটামুটি সবাই খুব বেশি দৌড়াদৌড়ি মাঝে। আমরা ইফতারটা আয়োজন করছিলাম, আমরা আমরা সব বাইকার্স লইয়া আমরা ইফতার করতাম খোলা আকাশের নিচে, আমরা উদ্দেশ্যটাই আছে। আর আলহামদুলিল্লাহ আজকে আমরা চেষ্টার কারণে প্রায় আজকে দুইশো মানুষ লইয়া আমরা ইফতার করতাম। সবার কাছে দোয়া।
পারতো না, বাদ বাকি তো ইনশাল্লাহ আপনারা দেখাই।
দেখাচ্ছিলাম যে মৌলভীবাজার বাইকার্স বা বাইকার বা বাইক রাইডারদের মিলন মেলা অনুষ্ঠানে আজকের এই মিলন মেলায় আজকের ইফতার মাহফিল দুই হাজার পঁচিশের এই আয়োজন বাইকার্স অফ মৌলভীবাজার তারা সাজিয়েছে বিপুল সংখ্যক যুব সমাজদেরকে নিয়ে এবং একদাগ কিংবা উৎসুক যুব সমাজ বা বাইকার যারা রয়েছে, বাইক রাইডাররা যারা রয়েছে তাদেরকে নিয়ে মূলত আজকের এই আয়োজনে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার একটি দিঘির ঘাট কিংবা ছয়ছিরি ছয়ছিরি দিঘি বা দিঘির পাড় হিসেবে যেটা বলা হয়, এখানে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, মনোরম একটি পরিবেশে যে আয়োজনটি তারা করেছে আসলে চমৎকার। এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি যিনি, ওনাকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে। আমরা এ পর্যায়ে লক্ষ্য করলাম এই সংগঠনের এডিটর এবং গ্রুপ ক্রিয়েটর যারা রয়েছে তারা আজকের এই অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ওনাকে সম্মাননা স্মারক তুলে দিবেন। আমরা তারই ফাঁকে আমরা বলতে চাই যে এই আয়োজনে এই আয়োজনে দীর্ঘ প্রচেষ্টার ফল আমরা জানি বাইকার্স অফ মৌলভীবাজার দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর প্রতিষ্ঠিত হওয়া এই সংগঠনটি যদি এখানে রাইডারদের বেশি প্রাধান্য দেওয়া হয়, পাশাপাশি তাদের যে কার্যক্রম আমরা যেটুকু জানতাম বা জানতে পেরেছি তারা কিন্তু বিভিন্ন সামাজিক কার্যক্রমে আসলে তাদের নিজেকে নিয়োজিত করেছে। এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি যিনি, ওনাকে
পরিমল দারে আমরা আসলে ইয়ে দিব, ক্যাশ দিব। তাই নইছেন গিয়া অ্যাটলাসোটোর পরিচালক সুজুকি শোরুম।
আমরা মতো আমরা অতিথি যিনি ছিলেন আবু নোমান মোমেন, পরিচালক রেডস মোটরস মৌলভীবাজার, ওনাকে কিছুক্ষণ আগে আমরা প্রথমেই সব সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়েছে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আরো একজনকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে এই সংগঠনের পক্ষ থেকে, পরিমল দা।
পরিমল দা আমরা কাছে একটু সংক্ষিপ্ত বক্তব্য রাখা।
আমরা সেই বক্তব্যে চলে যাচ্ছি, আমাদের সাথেই থাকবে।
আপনি সামনে।
সবাইকে ধন্যবাদ। প্রথমেই প্রথমেই সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। তারপর এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করছেন, যারা আয়োজন করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর আমার আমার পক্ষ থেকে আমি একটি কথাই বলবো, আপনারা সব সময় বাইক চালাইতে গেলে হেলমেটটা ব্যবহার করবেন। আসলে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, হয়তোবা অনেক সময় খেয়াল থাকে না, কিন্তু হেলমেট খুবই জরুরি।
محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد.
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবি ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أجرنا وخلصنا من النار. اللهم أجرنا وخلصنا من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنات والنار، برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار. اللهم أجرنا وخلصنا من النار يا مزيل يا مزيل يا مزيل، برحمتك يا أرحم الراحمين. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور. আল্লাহ তুমি আমাদের সিয়াম সাধনারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ তুমি আমাদের জীবনের সব গুনাহগুলারে মাফ ফরমাও। হায় আল্লাহ, এই রমজান জীবনের শেষ রমজান হতে পারে মাবুদ, আমরা জানি না। আল্লাহ এই রমজান তুমি আমাদের নাজাতের উসিলা হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমাদের ভাঙ্গা ত্রুটা রোজা, আমাদের ভাঙ্গা টুটা সিয়াম রে আল্লাহ তুমি তোমার খাস মেহেরবানি দিয়ে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরা যে যে ঘাটে আটকা পড়ে আছি, যে মুসিবতে আছি, আল্লাহ তোমার কুদরতি গায়বী খাজনা দিয়ে আমাদের মুসিবত থেকে হেফাজত ফরমাও। ও আল্লাহ তুমি আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দাও। আল্লাহ আমাদের বাইকার ভাইদেরকে তুমি তোমার খাস মেহেরবানি হেফাজত ফরমাও। আল্লাহ প্রত্যেক ভাইকে আল্লাহ জীবন নিয়ে চিন্তা করার, উপলব্ধি করার তৌফিক দাও। আল্লাহ আমাদের যৌবনকে তোমার দিনের জন্য কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ আমাদের ফ্যামিলিতে, পরিবারে যত অশান্তি আছে তুমি তোমার কুদরতি শক্তি দ্বারা শান্তি দ্বারা পরিপূর্ণ করো। ও আল্লাহ যাদের অভাব অনটন আছে তুমি তোমার গায়েবী মদদ দিয়ে অভাব অনটন দূর করে দাও। ও আল্লাহ রিজিকে খয়ার বরকাহ দাও। ও আল্লাহ আমাদের যাদের মাইজান নাই, যাদের আব্বা জান নাই, আম্মা জান নাই, আল্লাহ আমাদের আব্বা জান আম্মা জান রে মাফ ফরমাও। আল্লাহ কবর রে জান্নাতের বাগান বানাই দাও। আল্লাহ রাব্বুল আলামিন যাদের মা বাবা আছেন আল্লাহ মা বাবার খেদমত করে আল্লাহ জান্নাত হাসিল করার তৌফিক দাও।
ইয়া আল্লাহ, ভাইয়ে ভাইয়ে ভ্রাতৃত্ব দাও, বন্ধন দাও। আল্লাহ, দেশ জাতির এক থাকার তৌফিক দাও, হিংসা বিদ্বেষ ভুলিয়া যাওয়ার তৌফিক দাও। আল্লাহ, আমাদের মধ্যে মহব্বত তৈরি করে দাও। আল্লাহ, আমাদের মধ্য থেকে অহমিকা অহংকার দূর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও আল্লাহ, জীবনে আর রমজান নাও আসতে পারে আল্লাহ। তো আল্লাহ, তুমি আমাদের রোজা রাখলাম, যদি রোজা কবুল না হয় আল্লাহ, এর চেয়ে দুর্ভাগ্য কেউ নাই। ও আল্লাহ, তুমি আমাদের সিয়ামরে কবুল করো। আল্লাহ, তুমি আমাদের জন্য জাহান্নামরে হারাম করে দেও। ও আল্লাহ, কখন কোন সময় মালাকুল মউত আয় জানি না। আল্লাহ, তুমি আমাদের মৃত্যুর সামানা জোগাড় করার মতো তৌফিক দাও। আল্লাহ, কবরে কুকুর আর শুকুর বানাইয়া নিও না, পথে ঘাটে অ্যাক্সিডেন্ট দিয়া মৃত্যু দিও না। আল্লাহ, তুমি আমাদেরকে ইমানদার অবস্থায় মৃত্যু দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।